হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন শুটকির বাজারে চলে এসেছি। কক্সবাজার সবচেয়ে বড় বাজার শুটকির। এই জায়গায় আমরা যতটুকু জানি যে পাইকারি বিক্রি করে। এই যে উপরে শুটকির দোকান আছে দোতলায়, নিচে কাঁচা বাজার। আমরা ভা মোটামুটি আমরা চার পাঁচজন এসেছি শুটকি কেনার জন্য। এই যে ভাই কাঁচা বাজার, এই জায়গায় কাঁচা মাছ, সামুদ্রিক মাছ, এগুলো সমুদ্র সৈকতের মাছ, সাগরের মাছ সব এগুলা। এই সবজি এগুলা কি জানি না, সামুদ্রিক মাছ, চিংড়ি মাছ, টাটকা চিংড়ি, টাটকা চিংড়ি, এগুলা সাগরের সাগরের মাছ, সাগরের পোয়া মাছ, এগুলা পোয়া মাছ, টাটকা মাছ, টাটকা চিংড়ি মাছ। বাজার সব টাটকা চিংড়ি পাওয়া যায় না। আর এই জায়গায় টাটকা চিংড়ি, সামুদ্রিক সব সাগরের মাছ। এই জায়গায় যত মাছ আছে, বড় মাছ। এগুলা কি মাছ ভাই? কুড়াল মাছ, কুড়াল মাছ
আমরা এত বড় একটা কোরাল মাছ কিনছিলাম।
ফ্রাই করে এটা তো নেওয়ার মতো অনেক নেওয়ার মতো সিস্টেম।
আমরা আট
সকালবেলা বাড়িয়ে গেলে বক্সিটি করে নেওয়া যাবে। হ্যাঁ, তো মাছ নেওয়ার মতো কোনো সিস্টেম নেই।
কত করে এটা?
রূপচাঁদা
হ্যাঁ, কত? তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা রূপচাঁদা। সব সাগরের, সব সাগর, এখানে কোনো নদীর মাছ নেই। বিশাল বড় বাজার। এগুলা কি মাছ এগুলা ভাই? এটা কি মাছ? কি মাছ এটা? কোরাল মাছ। এগুলা কি মাছ জানি না। রূপচাঁদা, এটা জানি কি বড় মাছ। এগুলা মাছের নাম আমি সঠিক জানি না। সাগরের মাছ, সুরমা মাছ। এগুলা এই মাছগুলো অনেক স্বাদ, অনেক ভালো। সৈকতের মাছ এখানে পাওয়া যায়। যেহেতু কক্সবাজার, কক্সবাজারে তো সমুদ্রের মাছই পাওয়া যাবে। ও দেশীয় চাষের মাছ আছে অল্প, বেশি না। ইলিশ মাছ, ইলিশ, ইলিশের কেজি কত ভাই? ইলিশের কেজি এটা বারোশো, বাইশশো, বাইশশো টাকা, বারোশো টাকা। বড় বড় মাছ, সব মাছের নাম জানা নাই। এই যে কুড়াল মাছটা অনেক বড়, অনেক বড় কুড়াল মাছ। এখানে কি মাছ বলে? চিংড়ি মাছ। এই মাছগুলো জানি বিক্রি করতেছে বাজারে মাছ, মাছ কাটতেছে, সব সাগরের মাছ। তো এই জায়গায় মাছ কাটাকাটি করে, মাছ কাটা ঘর এটা। এই যে মাছ সাগরের, এটা হচ্ছে বিশাল বড় মাছের বাজার, সব সমুদ্রের মাছ, সাগরের মাছ এখানে সবই পাওয়া যায়। এমন কোনো মাছ নাই যা ধরা পড়ে এই জায়গায় আসে না, সব মাছ এই জায়গায় পাওয়া যায়। আপনারা আসবেন, টাটকা মাছ খাবেন সমুদ্র সৈকতে। যেহেতু এখন মনে হয় ইলিশ ধরা বন্ধ, সম্ভবত কিছুদিন পরে ধরা শুরু হবে। এগুলো এগুলো হচ্ছে দেশীয় মাছ, কিছুদিন পরে ধরা শুরু হবে। আপনারা সবাই ওই সময় ইলিশ মাছ নিতে পারবেন, খেতে পারবেন। যে মাছ এগুলো, এটা কি মাছ ভাই? সুরমা মাছ, অনেক বড় মাছ, সুরমা মাছ অনেক বড়। আর এটা এটা আলাদা কিনা, আলাদার কিনা। ছোট মাছ ওনার দোকান, ছোট ছোট মাছ, বড় বড় মাছ। এই যে টাইগার চিংড়ি, টাইগার চিংড়ি এই জায়গায় টাকা ঠিক পাই, কিন্তু এই জায়গায় সব টাটকা একবারে ফ্রেশ দেশীয় মাছ। পুরো মাছগুলো বড় সাইজের সাইজগুলো অনেক বড়। বিক্রেতা বিক্রি করতেছে। রূপচাঁদা, সাগরের মাছ, চিংড়ি মাছ।
আদলে কি কইব না কি কয়?
আমরা বাজারের কাঁচা বাজার শেষ পর্যন্ত চলে আসলাম ঘুরতে ঘুরতে। সবাই কিনছে। ভাই এটা কি মাছ? হ্যাঁ,
মজা খাইবে।
কি মাছ জানি বললো, বুঝি না, বোঝা যায় না।
হ্যাঁ,
তিনশো পঞ্চাশ টাকা পোয়া, বড় পোয়া পঞ্চাশ। এখন আমরা মাছের বাজার থেকে বের হয়ে যাব। এখন আমরা শুটকির বাজারে চলে যাব, শুটকির বাজারে যাব এখন। এখন আমরা শুটকির বাজারে যাব। কাঁচা বাজার থেকে বের হলাম, মাছ বাজার থেকেও বের হলাম। মাছ বাজারের পাশ দিয়ে আমরা এখন শুটকির বাজারে চলে যাব। আমরা এখন কিছু শুটকি কিনবো, যে দেখি কোন শুটকির কিরকম দাম। শুটকি আমরা দামাদামি ভালো কিছু শুটকি নেব। শুটকিটার শুটকি খুবই ভালো জিনিস, সব জিনিসের সাথে শুটকি খাওয়া যায়।
যে কোনো খাবারের সাথে শুটকি চলে, খারাপ না। বড় বড় শুটকি দেখা যাচ্ছে, সুরমা শুটকি। অনেক শুটকির নাম জানি না, অনেক শুটকির নাম আবার জানি। আমরা প্রথম একটা বড় পাইকারি দোকানে চলে এসেছি শুটকি কেনার জন্য। দেখে শুটকি, প্রচুর শুটকি আছে। এই কি এগুলো কি শুটকি ভাই বড়গুলা?
বাইম শুটকি ভাই এগুলো।
কি বাইম শুটকি?
বাইম শুটকি। হুম।
এগুলো সব কি বাইম? সব বাইম শুটকি এগুলা। আমরা একটি শুটকির দোকান শুটকি শুটকির দোকানে যাব। ওই যে গাজীপুর শুটকি আড়ত, এই যে আমাদের গাজীপুর শুটকির আড়ত, নিউ শুটকি, শুটকির দোকানের অভাব নাই। দেখি শুটকি দেখতেছি। এই যে একটা বার্মিসের দোকান, বার্মিস মার্কেট। এই যে একটি বিলাই, কি সুন্দর বার্মিস মার্কেট। বার্মিস মার্কেট কি একটা, এই দুইটা দোকানই বার্মিস। এই যে একটা দোকান, এই সাইডে একটা দোকান, দুইটা দোকান, আর মাঝখানে হচ্ছে শুটকির দোকান। পাকাটা শুটকি আড়ত, শুটকির দোকান অনেকগুলো আছে এই জায়গায়। যারা পাইকারি মূলত শুটকি নিতে আসে সবাই এদিকে আসে শুটকি কেনার জন্য। যে বড় বড় শুটকি এগুলা, এটা লাটকা শুটকি,
লাটকা শুটকি, এটা লাটকা শুটকি। দাম করবেন না, দাম করবেন না। কোনটা কি মাছ?
এটা লাটকা শুটকি কত এটা?
হ্যাঁ, লাটকা শুটকি এটা বত্রিশশো টাকা কেজি।
মাশাআল্লাহ।
তারপরে আপনার মাথার উপরে দৈন্য শুটকি, দৈন্য দৈন্য দৈন্য, হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
এটা কি শুটকি? কন্যা, গন্যা, গন্যা শুটকি এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
শুক্তা ধরেন আছে, দড়ি দড়ি টাকা আটশো পঞ্চাশ,
শুকা কত? শুকা কত এটা? কত?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। শুটকি আটশো পঞ্চাশ।
এক কেজি।
ফেউয়া কত? ফেউয়া,
তবুও ধরেন কেউ আছে না।
ফেউয়া ভিজাটা না নাকি শুকনা?
এটা হলো শুকনাটা আটশো টাকা,
শুকনাটা আটশো।
বিজাট হলে পাঁচশো টাকা কেজি।
এটা ফেউয়া।
ওই বিজাট হলে পাঁচশো টাকা।
এটা কি শুটকি রে?
মলাই,
মলাই। মলাই এটা মনে অনেক ভালো না?
হ্যাঁ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। মলাইয়ের কোয়ালিটি তিনটা আছে। এই যে একটা, এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
এই যে একটা আছে, এটা নয়শো।
ওটা এক হাজার পঞ্চাশ,
এইটাও এক হাজার পঞ্চাশ। এটা চিংড়ি, এটা হচ্ছে কাচকি ইয়া না, কাচকি সাতশো টাকা কেজি।
সাতশো।
আপনারা আসলেই এই দোকান থেকে নিতে পারবেন। দোকানের নামটা আমি দেখিয়ে দিচ্ছি।
কুয়াকাটা শুটকি আড়ত, যাই আসবেন বড় বাজার, আপনারা আসলে কম দামে পাইকারি দামে শুটকি নিতে পারবেন। এখানে অনেক ভালো ভালো শুটকি আছে, দামি দামি শুটকি, পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছেন শুটকি আড়ত। এগুলা কি শুটকি কাকা? শুধু শুটকি সাতশো টাকা কেজি। এখানে সবই রিজনেবল প্রাইস, তারা খুব পাইকারি দামে বিক্রি করে থাকে।
চারশো হবে। এটা বত্তার জন্য ভালো হবে না।
যে শুটকি আড়ত, আমরা এখন শুটকি নেব। শুটকি নেওয়ার জন্য আসছি। লইট্টা শুটকি, লইট্টা শুটকি অনেকগুলা কোয়ালিটি আছে, যার যেটা পছন্দ সে সেটা নেবে।
বড়
ভালো মানে লইট্টা কোনটা সবচেয়ে ভালো? এটা, এটা পরিষ্কার একবারে ফ্রেশ না,
এটা কি এটা লবণ দেওয়া না এটা?
একদানা করে লবণ একটু জিব্বা দিয়ে দেখেন, আমার বোঝা যায়
লবণ ছাড়া। এটা
লবণ দেওয়া আছে এটা নশো লবণ দেওয়া আছে এটা।
কেজি কত এটার? নয়শো।
আর এটা সাতশো করে করে এটা
নিলে ভাই আর আসলে দিতে হবে,
এটাই একবারে সবচেয়ে দামি শুটকি।
এটা তিনশো করে।
চারশো দিতে হবে, চারশো টাকা দিতে হবে।
দেখে দেখে যদি আপনার দামে যদি হয় তাহলে আপনার পেয়ে গেল।
মাছ একটু ভালো মতো দেখবেন, সেম এই যে এটা যেটা বুঝবেন না, সাড়ে পাঁচশো টাকা দিয়ে পাবেন, রান্না করলে সিদ্ধ হবে না।
ঠিক আছে, ঠিক আছে, আমরা শুটকি গুলো দেখে গেলাম।
প্রথম ঢুকছেন জিনিসটা ভালো দেখাইছে।
ঠিক আছে, আমরা দেখে গেলাম শুটকি। ইনশাল্লাহ দেখি আমরা আসবো। চিংড়ি মাছের শুটকি, ফেউয়া শুকনা, চিংড়ি, সব শুটকি।
আছে
বাইরে যা দেখছি ভিতরে তাই, শুটকির অভাব নেই।
চারশো টাকা রাখবে।
শুটকির দোকানে কাস্টমার খুব কমই, যেহেতু কাস্টমার গতকালকেই অনেক লোক চলে গেছে অফিস থেকে, যেহেতু সরকারি ছুটি শেষ, এজন্য যারা আসছিল তারা সবাই মোটামুটি চলে গেছে।
শীতল আপনি এর চেয়ে আরো সুন্দর পাবেন। মাছ দেখছি ওগুলো বড় বড়, এগুলো বাস করে নাই, কিছু কিছু বাস করে সাদাই প্যাকেট করে না, সেই একদম
আর কিছু কিছু লোক আছে তারা টুকটাক আসতেছে নিতেছে। আমরা এখন শুটকি কিনবো, দেখি কোন দোকান থেকে শুটকি নেওয়া যায়। ভাই দেখছে, দেখে এই দোকান থেকে দেখে এখন বাহিরে আরেকটা দোকান দেখতেছে। দাম দেখার পরে আমরা নেব। পুরোটাই শুটকি মার্কেট। শুটকি, এই যে এই দোকান শুটকির দোকান, এটাও শুটকির দোকান, এইটাও সুন্দর শুটকি বিতান, এটাও শুটকির দোকান। ভিতরে অনেক বড় বড় শুটকি আছে, শুটকি শেষ নেই। বাজারটা শুটকি বাজার।
কে আর কালকে কখন বসে যাবো?
সকালের দিকে আসলে আমরা বাসায় চলে যাব, ঠিক আছে। এইটাও শুটকির দোকান,
সকালে উঠে।
এইখানে বড় বড় শুটকি আছে, ভালো ভালো শুটকি আছে, এটা তো আছে। আমরা এই দোকানে আসলাম শুটকি নিতে, দেখি মায়ের শুটকি নেবে। শুটকি এখন দামাদামি করতেছে, কয় টাকা করে কিনে দেখি।
এই যে প্রচুর শুটকি, আপনারা আসবেন শুটকি নেবেন শুটকির দোকানে। শুটকি এখনো কেনা হয়নি, আমরা দুইটা দোকান দেখলাম, আরেকটা দোকান দেখতেছি। দেখি এই দোকানও বড় বড় শুটকি। আরে বাবা রে বাবা, এই শুটকি এটা সম্ভবত ইয়ার শুটকি, কি শুটকি জানি, কুড়াল মাছ নাকি কি জানি শুটকি, এটা কুড়াল মাছের শুটকি, চিংড়ি মাছের শুটকি, সব শুটকি তারা ভালোভাবে বেঁধে রেখে দিছে, যে যা চায় তাকে তাই দেয়। শুটকির ঘর দেখি কোন শুটকি নেওয়া যায়, করে রেখে দিছে এই শুটকি। পরে দেখাবো আপনাদেরকে কি শুটকি কিনতেছি।
মাছ ধরবে বিক্রি করে
শুটকির বাজারে চলে এসেছি শুটকি কেনার জন্য। শুটকির বাজার অনেক বড়, মোটামুটি প্রচুর মানুষ হয় শুটকির বাজারে, প্রচুর শুটকি আছে। শুটকি কেনার জন্য এসেছি আমরা, শুটকি নেব, নেওয়ার জন্য এসেছি, শুটকি কিনে শুটকি নিয়ে যাব।
এটা একটু কেমিক্যাল দেয় আর কি, মাছ কাঁচা মাছটা নষ্ট হয়ে গেলে এটা দিতে দেয় না, হয়তো শুটকি দেয়।
ভাই কথা বলতেছে কেনার জন্য, দেখি দামাদামি শেষ করুক।
এগুলো তো তাজা মাছটা একদম ভালো মাছ। এই মাছ এই মাছ।